নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু বিশ্ব যে ভালো নেই, বিশ্বের নানা জায়গায় সংকট তৈরি হচ্ছে। বিশ্বের তিনটে বড় শক্তি প্রত্যেকে নিজের নিজের মতন প্ল্যান করছে যে কিভাবে, কোথায়, কেমন করে অশান্তি ছড়ানো সম্ভব। এমনকি ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিল তারা পাকিস্তানকে গুরু দায়িত্ব দিয়েছে সন্ত্রাস দমনের গোটা বিশ্বজুড়ে। এর থেকে হাস্যকর আর কি হতে পারে? এমত অবস্থায় মানুষের মনে হতেই পারে যে ভারতবর্ষ কোথাও স্ট্র্যাটেজিক্যালি ভুল করেনি তো। মজার ব্যাপার হচ্ছে, এটা নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখুন যে একজন মানুষ যখন ক্রমাগত ওপরে উঠতে থাকে, তখন যারা বড় বড় শক্তি তারা তাকে নিচে টেনে টেনে নামাবার চেষ্টায় রত হয়। একই ঘটনা ঘটছে ভারতবর্ষের সঙ্গেও। ভারতবর্ষ যত শক্তিশালী হয়ে উঠছে, ঠিক ততখানি প্রচেষ্টা চলছে ভারতবর্ষকে যেন তেন প্রকরণে নিচে টেনে নামানো যায়, অপমান করা যায় বিশ্বের মঞ্চে। জি সেভেন সামিটে, যার মধ্যে France, Japan, United States, Canada রয়েছে, সেখানে কানাডায় অনুষ্ঠিত হয়ে হতে চলেছে জি সেভেন সামিট। সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ পর্যন্ত জানাবার সৌজন্য দেখাতে পারেনি কানাডা। এটা কি প্রমাণ হয়? কাউকে অপমান করে কি কেউ বড় হতে পারে? উত্তর হচ্ছে ডেফিনেটলি না। কানাডা নিজেকে ভারতবর্ষের শত্রু দেশ হিসাবে প্রমাণ করতে চায়, বারবার পাকিস্তানকে সমর্থন করেছে, বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোকে সমর্থন করেছে। কানাডা কি ভাবলো তাদের আমাদের একটুও কিচ্ছু যায় আসে না। আমরা নিজেদের শক্তির প্রতি বিশ্বস্ত থাকবো, থেকেছি এবং এটা কন্টিনিউ করবে, আমরা আরো শক্তিশালী হয়ে উঠব। এরকম একটা অবস্থার মধ্যে একদিকে আমেরিকা ইরান দ্বন্দ্ব, অন্যদিকে রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব। রাশিয়া তো প্রত্যাঘাত করতে চলেছে বা করবেই, এটা বিশেষজ্ঞ মহলে ঠিক অন্তত এরকমই ধারণা। নেটোতে ইউক্রেনকে আমন্ত্রণ জানানো হয়েছে, ইউক্রেন নেটোর অংশই নয়, তা সত্ত্বেও ডোনাল্ড ট্রাম্প সেটা পছন্দ করছেন না। এমনিতেই তিনি ইউক্রেনের রাষ্ট্রপতিকে পছন্দ করেন না, নেটোর অংশ হিসাবে তিনি অধিক খরচ করতে চান না। ট্রাম্প বলে দিয়েছেন আমি কোনো ধরনের খরচ করতে রাজি নই। সুতরাং ইউক্রেনকে নেটোর মধ্যে অংশ করে রাশিয়ার সঙ্গে নতুন ঝামেলার মধ্যে জড়াতে চাইবে না আমেরিকা, এটাই স্বাভাবিক।
অন্যদিকে পাকিস্তান তো নতুন শক্তিতে বলিয়ান হয়ে উঠছে, নানা ধরনের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক তাদের ঋণ দিতে রাজি হয়েছে। খুব স্বাভাবিকভাবে তার মূল যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের পেছনে যে মূল শক্তি সেটা খুব স্বাভাবিকভাবে চীন, সুতরাং সেখানে অবাক হওয়ার মতন কিছু নেই। ভালোই হচ্ছে, পাকিস্তান দিনের পর দিন দিনের পর দিন ঋণের জালে জড়িয়ে চলেছে, যেটা ডেফিনেটলি একটা দারুণ সুখবর। বিশ্ব জুড়ে মার্কেট আজকে এশিয়ান মার্কেটগুলো সমস্ত পজিটিভ, ইউরোপীয় মার্কেটগুলো ভীষণ হালকা পজিটিভ, বিগত রাতেও কিন্তু আমেরিকান মার্কেট পজিটিভে ছিল। কিন্তু ওভারঅল যেটা এনভায়রনমেন্ট, ওভারঅল যে বিশ্বাসযোগ্যতা বিভিন্ন বিশ্বের মার্কেটে সেটা অ্যাবসেন্ট নেই। প্রত্যেকে একটা আশঙ্কার মধ্যে রয়েছে, বহু সপ্তাহ ধরে বলে চলেছি, এখনো বলছি, বিশ্ব কিছু একটা আশঙ্কা করছে। নইলে ভাবুন তো, আজকে রুপোর দাম এক লক্ষ চার হাজারের বেশি ছাড়িয়ে গিয়েছে প্রতি কিলো, এক লক্ষর বেশি তার দাম এক কিলোর। সোনার দাম নিয়ে নতুন কোনো কিছু বলার নেই। সোনা কেন্দ্রীয় ব্যাংকগুলো পাগলের মতন কিনে চলেছে। কিসের আশঙ্কা? ডলারের পতনের আশঙ্কা। ডলার, এবং শুধু তাই না, সোনা যেগুলো আমেরিকাতে মজুদ রয়েছে সেটা আমেরিকা যে কোনো অছিলায় তারা বাজেয়াপ্ত করতে পারে, যেমন রাশিয়ার ক্ষেত্রে করেছে। এক্ষেত্রে চীন বলুন, ভারতবর্ষ বলুন এবং অন্যান্য দেশ যারা আমেরিকার সিকিওর ভল্টে তারা সোনা রেখেছে, তারা ধীরে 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 সরিয়ে নিচ্ছে, কারণ তারা জানে আমেরিকা বিশ্বস্ত নয়, কারোরই বিশ্বস্ত নয়। এমতো একটা অবস্থায় দাঁড়িয়ে ভারতবর্ষের মার্কেটে একটা অ্যাপারেন্ট কাম রয়েছে একটি মাত্র কারণে, বা শুক্রবারের যে ঘটনাটির জন্য সবাই সাগ্রহে অপেক্ষা করে রয়েছে, সেটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যে চার তারিখ পাঁচ তারিখ আজকে মিটিং হলো, ছ তারিখে ফাইনাল একটা ডিসিশন আসবে। সেক্ষেত্রে Reserve Bank of India repo rate নিয়ে কি করেন সেটা, এছাড়া ওএমও নিয়ে কোনো ডিসিশন নেয় কিনা, ওপেন মার্কেট অপারেশনস নিয়ে, বাজারে liquidity Reserve Bank of India বাড়াতে চান কিনা, এক নম্বর। দু নম্বর, ভারতবর্ষের অর্থনৈতিক বৃদ্ধির ব্যাপারে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কতখানি আগ্রহ দেখাবেন, সেটা দু নম্বর বড় প্রশ্ন। ভারতবর্ষের ক্ষেত্রে এমন অনেক কন্ডিশন ফেভারেবল রয়েছে যেটা বিশ্বের অন্যান্য ক্ষেত্রে নেই। সেই ফ্যাক্টরসগুলো বহুবার আলোচনা করেছি, আরেকবার অর্থাৎ শুক্রবার বাজার খোলার আগে আরেকবার আপনাদের মনে করিয়ে দিতে চাই যে কেন Bharatvarsha is in a sweet spot, কেন ভারতবর্ষের উত্তরণ একটা সময়ের অপেক্ষা হতে পারে। এক নম্বর হচ্ছে যখন একটা দেশের ইনফ্লেশন তার কেন্দ্রীয় ব্যাংকের স্বস্তির থেকেও অনেকটা নিচে থাকে, সেটা একটা পজিটিভ নিউজ তো ডেফিনেট। পার্টিকুলারলি আমরা কনসার্ন থাকি ফুড ইনফ্লেশন নিয়ে।
সেই ফুড ইনফ্লেশন মাত্রাতিরিক্তভাবে কমেছে, যেটা ভারতবর্ষের জন্য অত্যন্ত সুখবর। কি ডাব্লিউপিআই ইনফ্লেশন কি সিপিআই ইনফ্লেশন দুটোই কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কমফর্ট লেভেলের মধ্যে রয়েছে। চার শতাংশ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সিপিআই ইনফ্লেশন কমফর্ট জোন হিসেবে ধরা হয়, তিন দশমিক এক ছয় শতাংশের কাছাকাছি ইনফ্লেশন রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন আরও কমতে পারে সামনের কয়েক মাসে। Very good. এছাড়া যেটা positive factor, purchasing managers index, সেটা ভারতবর্ষের ক্ষেত্রে সামান্য হলেও বৃদ্ধি হয়েছে। এইটা এটা আরেকটা ভালো ফ্যাক্টর। তিন নম্বর হচ্ছে আইআইপি নাম্বার ফেভারেবল ভারতবর্ষের ক্ষেত্রে, ইন্ডেক্স অফ ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন। চার নম্বর, এফআইআইসরা আবার ফিরে আসছে, ডিআইআইদের কেনার ক্ষেত্রে কোনো রকম কিন্তু আমরা ক্লান্তি দেখছি না। যত ডলার ইন্ডেক্স দুর্বল হবে, এফআইআইসরা ভারতবর্ষে ততখানি আশার তাগিদ অনুভব করবেন। নিঃসন্দেহে এটা ঘটনা যে বেশ কিছু সেক্টরের বেশ কিছু কোম্পানির শেয়ারের দাম চড়া হয়েছে, কিন্তু তার সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে এই কোম্পানিজগুলো যাদের শেয়ারের দাম আস্তে আস্তে চড়া হচ্ছে তার পিছনে একটা কারণ রয়েছে, সেটা কেবলমাত্র উন্মাদনা নয়। তার কারণ এতদিন ধরে সেই কোম্পানিগুলো তারা দুটো তিনটে কোয়ার্টার ধরে তেমন ভালো রেজাল্ট করতে পারেনি। এখন সমস্ত ফ্যাক্টর যেহেতু ফেভারেবল ভারতবর্ষের ক্ষেত্রে, একটা ট্যাক্স রিবেটের ব্যাপার রয়েছে, কনজামশন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, পার্টিকুলারলি এই ফিসক্যাল ইয়ার যদি দেখেন, এবং সেক্ষেত্রে কোম্পানিগুলোর পণ্য বেশি বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে, কনজামশন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। উপরন্তু ভারত সরকার বিলক্ষণ বুঝিয়ে দিচ্ছেন যে তারা কোন কোন সানরাইজ সেক্টরের প্রতি আগ্রহী। কমার্সের সঙ্গে ইকোনমিক্সের কোনো সম্পর্ক নেই, এটা বহু মানুষ বলতেই পারেন, কিন্তু বাস্তব হচ্ছে যে অর্থনীতি বাদ দিয়ে কমার্স কিভাবে আমরা বুঝবো? অর্থনীতি তো বেস্ট, সেটা তো বুঝতেই হবে। অর্থনীতি ভালো করলে কোম্পানিগুলো তো ভালো করবে, এটা তো স্বাভাবিক হিসেব। ভারতবর্ষের অর্থনীতি G D P seven point four percent, অনেকে তার সমালোচনা করবেন, এমন কিছু নয়, আট পার্সেন্ট সাড়ে আট পার্সেন্ট গ্রোথ হলে তবে ভারতবর্ষ সবচেয়ে সুপিরিয়ার ইকোনমি হিসাবে ইভলভ করবে। ধৈর্য, ধৈর্য চাই। এক লাফে সাড়ে আট ন পার্সেন্ট গ্রোথ আমরা দেখাতে পারবো না, সেক্ষেত্রে আমাদের যে যারা ইকোনমিক্যালি চ্যালেঞ্জড গ্রুপস তারা সাফার করবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কখনোই ইনফ্লেশনকে ইগনোর করে গ্রোথকে প্রাধান্য দিতে পারেন না, তাদেরকে সব স্তরের মানুষের কথা ভাবতে হবে। সুতরাং কেবলমাত্র গ্রোথের জন্যে, কেবলমাত্র ওয়ান পার্সেন্ট ইন্ডিয়ার গ্রোথের জন্যে আমি বাকি নিরানব্বই শতাংশ মানুষের জীবনে বিপর্যয় ডেকে আনবো, সেটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কখনো করবেন না, ভারত সরকার কখনো সেটা করতে দেবেন না।
গ্রোথ ইম্পর্ট্যান্ট, সাধারণ মানুষের জীবন আরো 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 বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং সেই ব্যালেন্সটা থাকবে। যারা সাড়ে আট শতাংশ হলো না কেন, সাড়ে আট শতাংশ হলো না কেন, চীনের তো সাড়ে আট শতাংশ হয়েছিল। আপনি কি চীনের শাসন ব্যবস্থা চান ভারতবর্ষে? আপনি কি চান ভারতবর্ষে ঠিক চীনের মতন কয়েক লক্ষ লোক, কয়েক কোটি মানুষ মাও জেদংয়ের সময় যেরকম ঘটনা ঘটেছিল সেটা ঘটুক? রেজিমেন্টেড একটা শাসনের জন্যে কয়েক কোটি মানুষকে না খেতে দিয়ে মেরে ফেলা, শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে বিচ্যুত করা, আলাদা করে দেওয়া মানুষের থেকে, কেবলমাত্র হাতে গোনা কয়েকটা মানুষই পড়াশোনা করবে, এটা কি চান? চীনের শাসন ব্যবস্থা প্র্যাগম্যাটিক কমিউনিজমের ওপর বেস করে। ভারতবর্ষ একটা নিখাদ ডেমোক্রেসি, এটা আমাদের বুঝতে হবে। চীনের সঙ্গে কন্টিনিউয়াস তুলনা করে গেলে হবে না। ভারতবর্ষকে দুশো বছরের কলোনিয়াল রেজিমের আন্ডারে থাকতে হয়েছে, যেটাকে বলে ইকোনমিক ড্রেনেজ, সেটা হয়েছে। কয়েক ট্রিলিয়ন ডলার, ডক্টর শশী থারুর তিনি এটা প্রমাণ করে দিয়েছেন যে কয়েক ট্রিলিয়ন ডলারের ড্রেনেজ হয়েছে, ভারতবর্ষকে চুষে নিয়েছে। তার থেকে আমাদের ফিরতে টাইম লাগবে না। এত বড় একটা দেশ, এমন বিশ্ববিশাল একটা দেশ যেখানে মানুষকে লিটারালি কাঙাল করে ছেড়ে দিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্য, সেখান থেকে ফিরতে আমাদের টাইম লাগবে না, আমরা তো ফিরবই। আজকে ব্রিটেনের কি অবস্থা দেখুন, ব্রিটেন তারা এখন বিপদে পড়ে গেছে, দিনের পর দিন আনএমপ্লয়মেন্ট বৃদ্ধি পাচ্ছে, দিনের পর দিন তাদের লোকের কাজ নেই, তারা লোককে যথাযথ তারা সোশ্যাল সিকিউরিটিজ দিতে পারছে না। এত ছোট একটা দেশ, তাদের নিজস্ব কিচ্ছু নেই। এতদিন সারা এত দুশো তিনশো বছর ধরে তারা কেবলমাত্র গোটা বিশ্বকে চুষে গেছে। এখন তাদের কনসিকুয়েন্সেস বোধ করতে হবে। আগেই বলেছিলাম, প্রত্যেকটা দেশের একটা নির্দিষ্ট সময় আসে যখন থেকে তার গ্রোথ শুরু হয়, যখন থেকে সে তার শক্তি বৃদ্ধি করতে শুরু করে। চীনের সময় উনিশশো আশি সাল থেকে শুরু হয়েছিল, এখন ভারতবর্ষের সময় এসেছে। ভারতবর্ষ এখন দেখাবে যে ভারতবর্ষের মানুষ একসঙ্গে ঠিক কি করতে পারে। এবং seven point four percent growth is not a matter of joke. কটা বিশ্বের কটা অর্থনীতি এরকম রয়েছে যারা seven point four percent growth দেখাচ্ছে? ক্রিটিক্স থাকবে, ক্রিটিক্স একটা ইকোনমিতে যদি সমালোচনা না হয় সেটা ডেমোক্রেসি কিভাবে হলো? মজার ব্যাপার হচ্ছে যারা সমালোচনা করছেন তারাও ভারতবর্ষের ভালো চান, যারা এই জিডিপির গ্রোথের প্রশংসা করছেন তারাও ভারতবর্ষের ভালো চান। এবার তাদের মেথডোলজি আলাদা, তাদের চিন্তা ভাবনা আলাদা, রাস্তা আলাদা, কিন্তু আইডিয়াটা ভারতবর্ষকে শ্রেষ্ঠ আসনে দেখার চাহিদা দুটো গ্রুপেরই রয়েছে। বিদেশ এই সমস্ত সংবাদপত্র ভারতবর্ষের সমালোচনা করবে, কারণ তারা বিশ্বাস করে বিদেশি সমস্ত সংবাদপত্র, মিডিয়া তারা ভারতবর্ষের সমালোচনা করলে ভারতবর্ষের ভারতবর্ষ যদি দমে যায়, একশো চল্লিশ কোটির মার্কেট, ভারতবর্ষকে কে দমাবে? কার এত দম আছে যে দমাবে? আমেরিকাতে যে গ্রোথ প্রসপেক্ট ছিল সেটা বন্ধ, সেটা এই মুহূর্তে ইনার্শিয়াতে ভুগছে। রাশিয়ার সেই অর্থে কোনো মার্কেট নেই, ইউরোপীয় মার্কেট লিটারালি স্ট্যাগনেন্ট। কিন্তু ভারতবর্ষের ইন্টারনাল কনজাম্পশন একশো চল্লিশ কোটি মানুষ, মানে প্রত্যেক দিন একশো চল্লিশ কোটি মানুষ কেউ না কেউ কিছু না কিছু কিনবে, একটা পিন থেকে শুরু করে একটা টেসলা অব্দি কেউ কিছু না কিছু প্রত্যেক দিন কিনবেন। ভারতবর্ষের অর্থনীতি, ভারতবর্ষের ইন্টারনাল কনজাম্পশনকে ইগনোর করা বিশ্বের কোনো শক্তির পক্ষে সম্ভব নয়। এবার চলে আসি হচ্ছে মূল কথা। ভারতবর্ষের ক্ষেত্রে শুক্রবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কত রেপো রেট কাট করতে পারেন? এখানে একটা প্রশ্ন যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কি রেপো রেট একই জায়গায় রাখবে? সম্ভাবনা কম। কেন? কারণ যেহেতু সমস্ত ফ্যাক্টরস ভারতবর্ষের ফেভারে রয়েছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বিশেষজ্ঞরা মনে করছেন অন্তত টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টস তারা রেট কাট করতে পারে। সবচেয়ে বড় চমক দাঁড়াতে পারে যদি Reserve Bank of India fifty basis points rate cut করে, সেটা সম্ভাবনা অবশ্য খুবই কম। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এত হটকারী সিদ্ধান্ত এত দ্রুত নেবেন না, বিশেষত যখন জিও পলিটিক্যাল টেনশনসগুলো এত প্রমিনেন্ট। তেলের দাম যে কোনো মুহূর্তে বাড়তে পারে যদি ইরান আমেরিকার সরাসরি সংঘাত লেগে যায়, সেই সময় আন্তর্জাতিক বাজারে তেলের দাম অগ্নিমূল্য হয়ে উঠতে পারে। চায়না ক্রিটিক্যাল যে যে মেটেরিয়ালসগুলো রয়েছে, রেয়ার আর্থ এলিমেন্টসগুলো রয়েছে, সেটা বিভিন্ন দেশে পাঠানো কমিয়ে দিচ্ছে। এটা একটা বিজনেস স্ট্র্যাটেজি। করতে দেবো না তোমাদের ইভিজ, করতে দেবো না, আমরা ইভি করব, আমাদের গাড়ি ইলেকট্রিক ভেহিকেল তোমাদের কিনতে হবে, আমাদের ইলেকট্রিক ব্যাটারিজ তোমাদের কিনতে হবে, তোমাদের রিনিউয়েবল এনার্জি চালাতে দেবো না, আমাদের রিনিউয়েবল এনার্জির সোলার মডেলস এবং প্যানেলসের ওপর তোমাদের ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে। ভারতবর্ষ ইমার্জ করবে, যদি চায়না পারে ভারতবর্ষও পারবে। ভারতবর্ষ পারবে বলেই এত সচেষ্ট, মানে সব যেটাকে বলে এত সৎ প্রচেষ্টাগুলো করা হচ্ছে। একদম সত্যি কথা, যদি আপনাদের চোখের সামনে এটা ক্লিয়ার হয়ে রয়েছে যে সানরাইজ সেক্টর হিসাবে ভারত সরকার কোনগুলো দেখছেন, renewable energy, electric vehicles, electric batteries, infrastructural development, railways এবং ডিফেন্স। কি স্বপ্নের দৌড়টাই না দেখাচ্ছে ডিফেন্স সেক্টর, দুর্দান্ত, মানে কেউ যেন রুখতে পারবে না, আটকাতে পারবে না ডিফেন্স সেক্টরকে। পাগলের মতন ছুটছে, একের পর এক, একের পর এক সরকারি অর্ডার আসছে। শিপ বিল্ডিং এর ক্ষেত্রে দেখুন তো কিরকম, Cochin shipyard, Mazagon Dock, Garden Reach ship builders স্বপ্নের দৌড় দেখাচ্ছে। হিন্দুস্তান এরোনটিক্স, ভারত মানে ভারত ইলেকট্রিক্যালস লিমিটেড, ভারত ডায়নামিক্স দুর্দান্ত র্যালি করছে। আজকে ডিফেন্স সেক্টরে দেখুন র্যালিগুলোর নাম বললে বোঝানো যাবে না।
অ্যাপোলো মাইক্রোসিস্টেমস এক দশমিক তিন শতাংশের বেশি, অ্যাস্ট্রো অ্যাস্ট্রা মাইক্রো এক দশমিক সাত চার শতাংশ, আভান তেল তেরো দশমিক চার সাত শতাংশ বৃদ্ধি, ভারত ইলেকট্রনিক্স শূন্য দশমিক নয় ছয় শতাংশ, ভারত ডাইনামিক্স এক দশমিক শূন্য পাঁচ শতাংশ, কোচিন শিপইয়ার্ড তেরো দশমিক শূন্য আট শতাংশ বৃদ্ধি, ডেটা প্যাটার্নস ছ দশমিক পাঁচ শতাংশ, ডিসিএস সিস্টেমস ছ দশমিক তিন নয় শতাংশ, হ্যাল দু দশমিক দুই ছয় শতাংশ বৃদ্ধি, আইডিয়া ফর্জ টেকনোলজি চার দশমিক ছয় চার শতাংশ বৃদ্ধি, এমটিআর টেকনোলজিস পাঁচ দশমিক এক নয় শতাংশ বৃদ্ধি, পরস ডিফেন্স ছ দশমিক সাত দুই শতাংশ বৃদ্ধি প্রভৃতি। মানে কেউ আটকাতে পারছে না। হতেই পারে কিছু কিছু, এটা তো আপনারা ডেফিনেটলি বুঝতে পারছেন যে ডিফেন্স সেক্টরের বিভিন্ন যে স্টকসগুলো আপনারা দেখছেন প্রত্যেকটা কিন্তু অত্যন্ত হাই পিতে ট্রেড করছে। যে কোনো দিন যারা শর্ট টার্ম ট্রেডার্স তারা প্রফিট বুকিং করতেই পারে, হতেই পারে এর মধ্যে পনেরো কুড়ি শতাংশ যদি কারেকশন হয়েও যায় সেটা তো আখেরে ভালো হবে, যদি হয় তো হবে, এরকম তো কোনো গ্যারান্টি নেই, কারণ দিনের পর দিন বৃদ্ধি পেয়ে চলেছে। যদি হয় বিনিয়োগকারীদের জন্য ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো। রিনিউয়েবল এনার্জি সেক্টর, এইটা কেউ অগ্রাহ্য করতে পারবে না। এটা কিন্তু ডিকেডাল না, ডিকেডাল স্টোরি নয়, এক দশক দু দশকের গল্প নয়। সামনের কয়েকশো বছর আমরা রিনিউয়েবল এনার্জির ওপরেই ডিপেন্ডেন্ট থাকবো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যত জিওপলিটিক্যাল টেনশনস বৃদ্ধি পাবে তত ভারতবর্ষের ডিফেন্স সেক্টর শক্তিশালী হবে, হতে বাধ্য। এই যে আপনারা আইএনএস বিক্রান্তে যে পারফরমেন্স দেখছেন, এই যে আমরা এত তেজস নিয়ে কথা বলছি, আকাশ SAM surface to air missiles নিয়ে কথা বলছি, সুদর্শন চক্রের কথা বলছি, S four hundred S five হান্ড্রেডের কথা উঠে আসছে। সুতরাং আমরা সাডেনলি এই যে ফোকাসটা শিফট করে গেল, মানুষ হঠাৎ করে দারুণ ইন্টারেস্টেড হয়ে পড়লেন ডিফেন্স সেক্টরে। আস্তে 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 রিসার্চ বাড়ছে, আমরা রিসার্চ করতে প্রত্যেকে শুরু করে দিয়েছি, কোন কোম্পানি কি করছে, কতখানি তার ক্ষমতা, ভারত সরকার কতখানি উৎসাহিত করছে এই সেক্টরকে, প্রত্যেকটা আমরা এখন প্রত্যেক দিন রিসার্চ করছি, ঘন্টার পর ঘন্টা রিসার্চ করে চলছি। কেন? আমরা বোঝার চেষ্টা করছি যে সামনের কয়েক দশকে Russia, America, Switzerland, Germany, Sweden এগুলো বাদ দিয়েও ভারতবর্ষ, চীনের কথা তো বাদ দিলাম, ভারতবর্ষ একটা সম্মানজনক একটা পজিশনে নিজেদের ডিফেন্স সেক্টরে নিয়ে যেতে পারে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ পারে। আগে যেটা অসম্ভব মনে হতো এখন সেটা অসম্ভব আর নেই। ভারতবর্ষের হাতে বিপুল অর্থ রয়েছে। চতুর্থ শক্তিশালী অর্থনীতি হওয়া কি মুখের কথা? আমি কিন্তু অসাম্যের কথা বলছি না। ভারতবর্ষে যেরকম uneven unequal distribution of wealth রয়েছে, সেটা আমেরিকার ক্ষেত্রেও রয়েছে, রাশিয়ার ক্ষেত্রেও রয়েছে, ইউরোপের সমস্ত দেশের ক্ষেত্রেই রয়েছে। দুর্ভাগ্যজনক হলেও ওটাই সত্যি। কিন্তু ভারতবর্ষের হাতে বিপুল অর্থ রয়েছে। ভারতবর্ষ যে টাকা খরচ করতে পারে, তার উপরে তিনটে দেশ বাদ দিয়ে বাকিরা কি সেটা পারে? উত্তর হচ্ছে না। অর্থাৎ ভারতবর্ষের কাছে বিপুল অর্থ রয়েছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে বিপুল খরচ করার মতন অর্থ রয়েছে ভারতবর্ষের কাছে। আজকে রিয়েল এস্টেট সেক্টর দারুণ র্যালি করেছে, খুব স্বাভাবিকভাবে যে কোনো রেট সেন্সিটিভ সেক্টর তারা কালকের ঘটনার জন্য অপেক্ষা করবেন। রিয়েল এস্টেট সরাসরি বেনিফিশিয়ারি যদি কোনো ইন্টারেস্ট রেট কাট হয় তো, অটো সরাসরি বেনিফিশিয়ারি, এবং ব্যাংকিং এবং নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজ তারা সরাসরি বেনিফিশিয়ারি। এই তিনটে সেক্টর যে কোনো ইন্টারেস্ট রেট কাট হলে সরাসরি বেনিফিটসগুলো পায়। তার মানে এগুলো, এই সেক্টরগুলো সম্বন্ধে আমি কোনো ধরনের রিকমেন্ডেশন করছি না বা ইনফ্লুয়েন্স করছি না, ইন গুড ফেথ বলছি, যেটা ইতিহাস এতদিনে ইতিহাস দেখে আমরা যেটা বুঝেছি এইটাই। এছাড়া অ্যাসোসিয়েটেড সেক্টরসগুলোও রয়েছে, যারা এই তিনটে সেক্টর বেনিফিট করলে তারাও বেনিফিট পাবে। যেমন গাড়ি যদি গাড়ির বিক্রির সংখ্যা বৃদ্ধি পায়, টায়ার টায়ার সেক্টর টায়ার কোম্পানিগুলো ইমপ্রুভ করবে তাদের প্রফিটেবিলিটি, পেন্ট সেক্টর ইমপ্রুভ করবে তাদের প্রফিটেবিলিটি, কারণ রিয়েল এস্টেটেও পেন্টস ইউজ করা হয়, অটো সেক্টরে পেন্টস ইউজ করা হয়। ডিফেন্স সেক্টর তো সরকারের কাছ থেকে তো অর্ডার পাচ্ছেই, এ ব্যাপারে সন্দেহ নেই। এবার খেয়াল করে দেখুন আজকে বিভিন্ন শিপ বিল্ডিং কোম্পানি তারা ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের কাছে অর্ডার প্লেস করছে, কিসের? স্পেয়ার পার্টসের জন্য, বেস্ট পার্টসের জন্য, যেগুলো তারা জাহাজে তারা রাখবে যাতে অপারেশন কন্টিনিউ করা সম্ভব হয় যদি in case of war like scenes, war like এনভায়রনমেন্টের ক্ষেত্রে, যাতে কন্টিনিউয়াস অপারেশন হতে থাকে, সেই জন্য স্পেয়ারের খুব প্রয়োজন রয়েছে। আচ্ছা, এইবার চলে আসি যে রিয়েল এস্টেটে কিরকম ঘটনা ঘটেছে। যেমন হচ্ছে আজমেরা রিয়েলটি চার শতাংশের উপর বৃদ্ধি, অশোকা বিল্ডকন এক দশমিক ছয় পাঁচ শতাংশের উপর বৃদ্ধি, অফিস স্পেস সলিউশন সাড়ে চার শতাংশের উপর বৃদ্ধি, ব্রিগেড এন্টারপ্রাইজেস সেটা তিন দশমিক পাঁচ শতাংশের উপর বৃদ্ধি, ডিবি রিয়েলটি দু দশমিক চার তিন শতাংশ, ডিএলএফ দু দশমিক সাত সাত শতাংশ বৃদ্ধি, আইআরবি ইনভেট ফান্ড দু দশমিক নয় আট শতাংশ বৃদ্ধি, ম্যাক্রোটেক ডেভেলপার্স এক দশমিক পাঁচ নয় শতাংশ বৃদ্ধি, এনবিসিসি ইন্ডিয়া এক দশমিক ছয় চার শতাংশ বৃদ্ধি, ওম্যাক্স চার দশমিক পাঁচ পাঁচ শতাংশ বৃদ্ধি, প্রেস্টিজ এস্টেটস দুই দশমিক নয় নয় শতাংশ বৃদ্ধি, শ্রীরাম প্রপার্টিজ চার শতাংশ বৃদ্ধি, সিমপ্লেক্স ইনফ্রা পাঁচ শতাংশ বৃদ্ধি, শোভা ডেভেলপার্স পাঁচ দশমিক সাত চার শতাংশ বৃদ্ধি। এই দাঁড়িয়েছে হচ্ছে রিয়েল এস্টেটের ক্ষেত্রে। আজকের বিভিন্ন আজকে মোরালেস সমস্ত সেক্টরাল ইন্ডাইসেসগুলোই পজিটিভে ছিল, ওই শূন্য দশমিক চার শতাংশ থেকে শূন্য দশমিক ছ পাঁচ শতাংশের মধ্যেই বৃদ্ধি পেয়েছে। খুব বেশি এদিক ওদিক আলাদাভাবে কিছু বলার নেই। এশিয়ান মার্কেটস, ইউরোপিয়ান মার্কেটস এবং ইউএস মার্কেটস তো লাস্ট ডেটাও পাওয়া অব্দি পজিটিভে। সোনা এই রুপোর দাম প্রায় সাড়ে তিন শতাংশ কিন্তু বেড়েছে এমসিএক্স এর, চিন্তার ব্যাপার তো ডেফিনেটলি। রুপোর দামও শেষ পর্যন্ত বৃদ্ধি পেতে শুরু করেছে। এইবার যেটা আসবো সেটা হচ্ছে যে রুপোর দাম একটু আলোচনা করে নেওয়া যাক যে পাঁচই অগস্ট এক্সপায়ারির সরি চারই জুলাই এক্সপায়ারি এক লক্ষ চার হাজার লাস্ট ডেটা পাওয়া অব্দি এক লক্ষ চার হাজার ছশো আটষট্টি টাকায় ট্রেড করছিল, তিন দশমিক দুই চার শতাংশ বৃদ্ধি এমসিএক্স এ এক কিলো রুপো।
যাই হোক, আজকে কয়েকটা ফিফটি টু উইকস হাই একটু বলে নিই হালকা করে। অ্যাপোলো মাইক্রোসিস্টেমস, তাছাড়া অপ্রামিয়া engine, Astra microwave, Bharat electricals limited, খেয়াল করে দেখুন সমস্ত ডিফেন্স স্টকস কিন্তু। এছাড়া Garden Shipyard, Hitachi energy, M C X India, solar industries, Welspun investment, Welspun Corp প্রভৃতি এরা আজকে fifty two weeks high. Overall কালকের মার্কেটে আমাদের একটা প্রত্যাশা থাকবে, দেখা যাক সেই প্রত্যাশা পূরণ হয় কিনা। যাই হোক না কেন কোনো কিছুতেই ঘাবড়াবেন না। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের সব কিছুর জন্য তৈরি থাকতে হয়। এমন কিছু ঘটনা আমাদের আয়ত্তে থাকে না, সেটা সবার জন্যই সত্যি। সুতরাং আমরা ধৈর্য ধরে থাকবো, আমরা একটু একটু করে মধ্যবিত্ত মানুষ একটু একটু করে বিনিয়োগ করব। শেয়ার আপনার কাছে একটা সম্পদ, আপনার কাছে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যবসা, ওয়েলথ ক্রিয়েশন আপনার জন্য করে দেবে। যে কোনো আজে বাজে শেয়ারে বিনিয়োগ কখনো করতে নেই। যেটা ভারতবর্ষের সেরা কোম্পানিগুলো, ভারতবর্ষে তারা সেরা কোম্পানি নিশ্চয় কোনো কারণে হয়েছে, কারণ তাদের প্রোডাক্ট খুব ভালো, তাদের প্রতি কাস্টমারদের বিশ্বাস রয়েছে, তারা বছরের পর বছর, ডিকেটের ডিকেটের পর ডিকেট দুর্দান্ত ম্যানেজমেন্ট নিয়ে কাজ করেছে। এমনি এমনি তো এটা ভারতবর্ষের সেরা কোম্পানি হয়নি। সুতরাং আজে বাজে কোম্পানি, যে কোম্পানিগুলো সম্বন্ধে আপনারা কোনোদিন নাম শোনেননি, প্রোমোটার তাদের সম্বন্ধে কোনো আইডিয়া নেই, হয়তো কয়েক বছর মাত্র তারা বাজারে রয়েছে, হতেই পারে তার মধ্যে দু একটা রত্ন আমরা খুঁজে পেতে পারি, কিন্তু be very careful. Steady company, ভালো মানের কোম্পানি, এক্সট্রাঅর্ডিনারি ম্যানেজমেন্ট, ঘাড়ে কম ঋণ, এইগুলো কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে। আজকে এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তিতে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, দেখুন এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। আমি যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম ফর ইলাস্ট্রেশন পারপাস, সুতরাং আমার কথা শুনে যদি কোনো ধরনের শেয়ারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করুন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যিই মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের একটু হলেও কাজে লাগবে, একান্তভাবে অনুরোধ করবো প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। নমস্কার।